না না দোকানে হ্যাঁ রং করে।
নমস্কার বন্ধুরা, মৌ ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি চলে এসেছি আজকে একটি নতুন একটু অন্য ধরনের ভিডিও নিয়ে। আর আমাদের তো চলছে বলো বাঙালির শ্রেষ্ঠ মানে বড় দুর্গাপুজো, শ্রেষ্ঠ উৎসব। আর আমরা যেহেতু পালপাড়ায় থাকি, আমরা পাল এবং আমরা ঠাকুরের কাজ করি না ঠিকই, কিন্তু আমার শ্বশুরের ভাইরা ঠাকুরের কাজ করে। এটা আমার শ্বশুরের হলো ছোট ভাই, এরা ঠাকুরের কাজ করে, কিন্তু এরা দুর্গা ঠাকুর প্রতি বছর একটা বানায়নি। আর আরেক শ্বশুর আছে, কাকা শ্বশুর, তাদের রোডের ধারে বড় কারখানা আছে, তারা অনেক বড় বড় দুর্গা কালী বানায়। কিন্তু এই শ্বশুরের যেহেতু ছেলে নেই, একটা মেয়ে বিয়ে হয়ে গেছে। আর ঠাকুরের কাজ করতে গেলে জানো তো প্রচুর খাটনি লাগে ছেলে পেলে। যেহেতু এনার ছেলে নেই বলে ইনি একা যতটা পারে ততটাই কাজ করে। আর বাড়িতে মুদিখানা দোকান আছে। দেখো নিচে দেখালাম ঠাকুর রং করছে, আর ওপরে যেহেতু দুর্গাপুজোর পরেই লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মীগুলো আধা কমপ্লিট করে রেখে দিয়েছে। দেখো গায়ের রং, ব্লাউজের রং, এমনি হাত তাঁত এঁকে পেঁচা টেচা মোটামুটি একটু রং করে রেখে দিয়েছে কিছুটা এগিয়ে, যাতে কাজটা অনেকটা এগিয়ে যায়। দেখো চোখ টোকগুলো এমনি এঁকে রেখে দিয়েছে, এরকম করে না আগে এঁকে নিতে হয়, তারপরে এর ওপর কালো দিয়ে চোখ আঁকবে। তারপরে পায়ের হাত পা যেমন ওগুলো আঁকতে হয়, অনেক খাটনি। একটা ঠাকুরকে কমপ্লিট করতে অন্তত একটা ঠাকুরকে 30 বার ধরতে হয়। তা যাই হোক, আধা কমপ্লিট এরকম করে করে রেখে দিয়েছে যাতে সুবিধা হয়, কারণ এক মাসেই লক্ষ্মী মানে লক্ষ্মী, কার্তিক, বিশ্বকর্মা, দুর্গা, কালী চলে আসে, তো এদের প্রচুর এই মাসটা কাজের চাপ হয়। দেখো স্প্রে করে রঙগুলো করছে, গায়ের রং, আর উনি ব্লাউজের রং করছে। তারপরে মোটামুটি গায়ের রং টং দেখো কমপ্লিট হয়ে গেছে। তারপরে কাকা চোখ দেবে এখন। চোখগুলো এমনি দেখো এমনি ওই খড়ি দিয়ে রেখেছে, এই দেখো সুন্দর চোখ আঁকছে, মা দুর্গার চক্ষু দান করছে। তা এই কাকা খুব ভালো চোখ দিতে পারে। কাকা যে আগে আগে যে বাড়ি তোমাদের দেখালাম ছোট ছোট লক্ষ্মীগুলো সাঁচে, ওই সাঁচের ঠাকুরের সব চোখ আগে নিজেই দিত। এখন যেহেতু ওনার বয়স হয়েছে, তাই অত আর চোখ দিতে গেলে না চোখের পাওয়ারটাও ভালো, দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হতে হয়। কারণ এক চোখে এক দৃষ্টিতে তাকিয়ে একটু যদি আঁকা বাঁকা হয়ে যায়, তাহলে চোখের কিন্তু ঠাকুরের চোখের ওপরই ঠাকুরের সৌন্দর্য, সেই চোখটা যদি একটু আঁকা বাঁকা বা ডিসপুট হয়ে যায়, একটু রং তুলি বেঁকে যায়, তাহলে তো পুরো ঠাকুরটা দেখতেই বাজে হয়ে যাবে। তা ওনার এখন বয়স হয়ে গেছে বলে উনি এখন ওই সব ঠাকুরের চোখগুলো দেয় না, লোক দিয়ে দেওয়ায়, কিন্তু এই দুর্গা ঠাকুরের চোখটা উনি নিজে দেয়।
দেখেছো তো দুর্গা ঠাকুরের চোখটা দেওয়ার সময় চশমা পরে নিয়েছিল। তারপরে দেখো একটা ঠাকুরের পেছনে কম খাটনি না, 2-3 দিন ধরে ঠাকুরটা রং করা শুরু করেছে। একটানা রং, গায়ের রং, এই রং ওই রং করতে করতে দেখো রাত হয়ে গেছে। পরের দিন রাত তখন ওই ঠাকুরের শাড়ি টাড়ি পরিয়ে ঠাকুরের গায়ের গয়নাগুলো সেট করছে, মানে কালকে এগুলো করছিল। আর আজকে যেহেতু পঞ্চমী, এটা একটা ছোটোখাটো প্যান্ডেলের ঠাকুর, তা প্রতি বছর এরা এই কাকার কাছেই এই ঠাকুরটা অর্ডার দেয়, আর কাকা প্রতি বছর এই ঠাকুরটা এইভাবেই বানায়। তা যাই হোক, এইভাবে ওনার এটা জামাই এসছে একটু হেল্প করার জন্য, মেয়ে জামাই, উনি এসেও একটু করে দিচ্ছে। তারপরে পরের দিন সকাল, মানে আজকে পঞ্চমীর দিন, এরা প্রতি বছর এরা ঠাকুরটাকে নিয়ে যায়। দেখো ঠাকুরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, গয়না পরানো, টিকলি পরানো, শাড়ি কাপড় যা যা সবার। দেখো কার্তিক, অসুর, সিংহ, সরস্বতী পাশে, লক্ষ্মী, গণেশ, তারপরে যে সিংহ, সবাই দেখো সব কমপ্লিট হয়ে গেছে। আর অনেক খাটনির কাছে ওই যে গণেশের মানে এঁকেছে আলপনা নাকে মুখে, কার্তিক প্রচুর চুল লাগানো। দেখো ঠাকুরের মুখটা কতটা সুন্দর লাগছে, মা দেবী দুর্গার মুখটা। শুধু মুকুটটা বাকি আছে, মুকুটটা পরিয়ে নিয়ে যায় না, কারণ নেওয়ার সময় তার মার থাকে তো রাস্তায়, গাড়িতে তোলার সময় অসুবিধা হয়। দেখো ঠাকুরটাকে নিয়ে চলেও গেল। আর যারা ঠাকুরটা নিতে আসে তারা চলেও এসেছে, ঠাকুরটা দেখো গাড়ি করে নিয়ে চলেও গেল। তা আমার ভিডিও বা ব্লগটা বন্ধুরা এইটুখানি এখানেই শেষ করছি। তা তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে আমি এখন আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
এরপর তো আমার আর আওয়াই লাগবে না। এরপর তো নাচতেই হবে।